Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় হৃদরোগের ঝুঁকি কমাতে অ্যাভোকাডো। সালাদ আর স্মুদিতে ফলটির ব্যাপক ব্যবহার রয়েছে। হাই কার্বোহাইড্রেট সমৃদ্ধ অ্যাভোকাডোতে ফ্যাটের পরিমাণ প্রচুর। যদিও ফ্যাট ডায়েটের সবচেয়ে বড় শত্রু, তবে অ্যাভোকাডোতে ফ্যাট থাকলেও ফলটি হৃদস্বাস্থ্যের জন্য ক্ষতিকারক নয়। গবেষণায় দেখা গেছে, ডায়েটের সবুজ ফল ওজন কমাতে সাহায্য করে। ক্যালিফোর্নিয়ার হাস অ্যাভোকাডো বোর্ডের বিজ্ঞানীরা জানান, অ্যাভোকাডো হৃদরোগের ঝুঁকি কমায়। গবেষকরা দুইশো উনত্রিশ জনের উপর দশটি আলাদা গবেষণা করছেন। কোলেস্টেরল লেভেলে অ্যাভোকাডোর প্রভাবের উপর গবেষণা করে দেখা গেছে, প্রতিদিন একটি বা দেড়টি অ্যাভোকাডো খেলে কোলেস্টেরল লেভেল লক্ষণীয়ভাবে কমে। উপরন্তু এটি ক্ষতিকর এলডিএল কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে। হাস অ্যাভোকাডো বোর্ডের director of nutrition doctor Nikki জানান, অ্যাভোকাডোতে আমেরিকার ব্যালেন্সড ডায়েটের গুরুত্বপূর্ণ অংশ। পাশাপাশি কোলেস্টেরল ফ্রি সলিড ফ্যাটের বিকল্প উৎস এটি। ফলে স্বাভাবিক কোলেস্টেরল লেভেল ধরে রাখতে এটি অত্যন্ত সহায়ক। ভালো ফ্যাট ছাড়াও অ্যাভোকাডোতে ফাইবার উৎকৃষ্ট উৎস। বিশেষজ্ঞরা জানান, ক্লিনিক্যাল গবেষণা অনুযায়ী অ্যাভোকাডো হৃদরোগের আসন্ন ঝুঁকি, ডায়াবেটিস ও ওজন নিয়ন্ত্রণ সহ সুস্থ জীবনযাপনের সহায়ক এক খাবার। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.